পার পিস গরু প্রতি দুই হাজার করে হলে আমি দিয়ে দেবো। তবে আমি বলছি যদি কেউ চোদ্দোটা গরু একসঙ্গে নেয় চারশো পঞ্চাশ টাকা কেজি, আমার এখান থেকে মাইপে নিয়ে যাবে, সারা বাংলাদেশে এই টাকায় পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা, তার আর এক্সট্রা কোনো গাড়ি ভাড়া কোনো খরচ নেই।
এক টাকা খরচ নাই। সে যে আসবে তার শুধু যাতা মনে করেন আসার খালি ভাড়াটা নিয়ে আসবে, আর যাওয়ার সময় তো টাকে করে চলে যাবে। তো এখানে কোনো দালালের ঝামেলা নাই, কোনো মিডিয়ার ঝামেলা নাই, সরাসরি আসবেন, পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন।
রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
আপনাদের ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের তো একদম পাবনা সদরের মধ্যেই বাড়ি, যে কোনো স্থান থেকে এখানে এসে দেখে নিতে পারতেছে গরুগুলা।
জি অবশ্যই, এ সপ্তাহে যতগুলি বিক্রি করেছি সব প্রত্যেকটা লোকে এসে দেখে শুনে নিয়েছে।
আচ্ছা, মানে এখন এসে দেখে নেওয়ার কাস্টমারটাই বেশি।
দেখে নিলে সম্পর্ক ভালো থাকে ভাই।
হুম
আপনি সারা বছর আবার হয়তো সামনে বছর কোরবানির এক মাস দুই মাস আগে আবার স্মরণ করবে, যদি কথা কাজে মিল থাকে।
হুম
যদি এখন আপনি ব্যস্ত থাকতে পারেন, কোনো শুভাকাঙ্ক্ষীকে পাঠিয়ে দিবেন, এসে নিজে বুঝ করে নিলে পরে সারা বছর সম্পর্ক ভালো থাকবে।
নিজের জিনিস নিজে বুঝে নেওয়া যায় সবচেয়ে বেশি ভালো।
অবশ্যই।
আর আপনাদের এখানে যেহেতু ওয়েট মেশিন আছে, আসলে এখানে আর কোনো ঝামেলা থাকার কোনো কথা নাই।
না আজকেও আপনার সেম অফারই রাখছি। একটা আটটার প্যাকেজ আছে, একটা ছয়টার প্যাকেজ। যদি চোদ্দোটা গরু কোনো শুভাকাঙ্ক্ষী নেয় চারশো পঞ্চাশ টাকা কেজি আমার এখানে আসবে, এসে মাপে নিয়ে যাবে, এই টাকায় পৌঁছা দেওয়া যাবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আর কোনো খরচ থাকবে না।
তার চারানাও খরচ নাই, যে সে নিজে আসবে, আসার সময় যে গাড়ি ভাড়া বাস ভাড়া লাগবে সে টাকাটা তার লাগতে পারে।
আচ্ছা, মানে শুধু গরুর দাম হলে গরু তার বাড়িতে পৌঁছায় যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, আজকে টোটালে চোদ্দ পিস গরু দেখাবেন, দুইটা লটে বিভক্ত থাকবে।
জি যেহেতু আমরা পাইকারি সেল করে দেখেন এই সপ্তাহে কিন্তু অলরেডি কিন্তু চারটা ভিডিও আবার চলে গেল।
হুম
ইনশাল্লাহ আবার যে দাম রাখছি আশা করি গরুগুলি থাকবে না।
আচ্ছা, তো আজকে তারিখটা হচ্ছে তেরোই মে দুই হাজার পঁচিশ সাল।
জি
আপনাদের এখানে নিয়মিত লাইভ ওয়েট লাইভ ওয়েটে পরিমাপ করে বিক্রি করেন চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি, এর সাইজে কম পাবে সারা বাংলাদেশ থেকে সে নিয়ে নেবে। আমার এখানে আসবে, আসে মাপে নেবে, চারশো পঞ্চাশ টাকা কেজি, আমি এই টাকায় তাকে পৌঁছায় দেবো।
আচ্ছা, খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলে দেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া, মির্জাপুর গ্রাম।
আচ্ছা, তো চলেন রূপম ভাই, যে গরুগুলো আছে গরুগুলো এক এক করে দেখাই।
জি চলেন।
আজকে তো আট পিস গরুর একটা লট করছেন। লটের শুরুতেই বেশ সুন্দর শিং চোটালা যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের, কি জাতমানের গরু এটা?
প্রত্যেকটা আটটা গরুর প্যাকেজ করছে, আটটা গরু খাঁটি দেশাল গরু।
খাঁটি দেশাল জাতের একটা গরু।
এ বর্ণনা দেওয়ার মতো কিছু নাই। আপনার কোরবানির সময় এই গরুগুলি আসলে ব্যাপক চাহিদার সাথে বিক্রি হয়। অরিজিনাল খাঁটি দেশাল গরু।
আচ্ছা, যারা দেশাল গরু নিতে চায় এই ধরনের গরু দেখে শুনে নিঃসন্দেহে নিতে পারবে।
অবশ্যই এখন যারা আপনার মৌসুমি ব্যবসায়ী আছে তারাও নিতে পারে, আপনার ছোট বড় খামারিরাও নিয়ে আসলে গরুগুলি লাভ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
এটা আমি আটটার প্যাকেজ করছি চুরাশি হাজার পাঁচশো টাকা।
চুরাশি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
এটা এক নাম্বার ছিল। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল খাঁটি দেশাল গরু ভাই, প্রত্যেকটা গরুই আপনার খাঁটি দেশাল গরু, বর্ণনাদের মতো কিছুই নাই। প্রত্যেকটা গরুই আপনার দেখার মতো আছে। শুন, প্রত্যেকটা গরুই রেডি।
মোটামুটি সবগুলোই রেডি গরুগুলা।
আর গরুগুলো নামছে ভোরে, এখন ভোরে এখনও যে পেট ভরে ওরকম খানা দানা কিন্তু দেওয়া হয় নাই, ভালো করে ধোয়ানো হয় না, যত্ন, গায়ে অনেক অনেক গরুরও কিন্তু গায়ে ময়লা আছে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে এখন যে কোরবানির সময় বাকি আছে এর মধ্যে গরুগুলো মোটামুটি সব ঠিকঠাক হয়ে যাবে।
জি,
তো চাইলে আজকের গরু নিতে পারে চুরাশি হাজার টাকা পার পিস,
চুরাশি হাজার টাকা পার পিস, লাইভ ওয়েট নিলে চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি,
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, প্রতিটার মাথায় বড় দেখছি লম্বা লম্বা শিং আছে আজকে।
লম্বা লম্বা শুরুর গরুটা যেটা প্রথম দেখালাম এটা আপনার ফাইটারের মতো শিং। এই গরুটা দেখেন খাড়া শিং, কুঁচটাও খাড়া, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই গরুগুলা।
হ্যাঁ,
সবারই পছন্দের মতো গরু আর কি,
আর কোরবানির হাট উঠলে তো এই ধরনের গরু আগে বিক্রি হবে।
আগে বিক্রি হয়।
আচ্ছা, এখানে টোটাল আটটা লট করছেন, এটা আটটা লটে তিন নাম্বার গরু ছিল।
জি,
চার নাম্বার যেটা নিয়ে আসছেন, সামনে পিছনে কালো মাঝখানে লাল, এটা সম্পর্কে বলবেন।
অরিজিনাল খাঁটি দেশাল গরু, প্রত্যেকটা গরুই দাঁতের দিক দিয়ে গ্যারান্টি আছে, দুই দাঁত করে, সুস্থ সবল। গরুগুলো মাত্র নামছেই মনে করেন রাত, ওইভাবে আসলে এখনো ভালো করে যত্ন কিন্তু করা হয় নাই।
আচ্ছা, সেক্ষেত্রে এখন এই অবস্থায় যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে। লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
জি,
আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
পাঁচ নাম্বার গরুটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা গরু সুন্দর দিক দিক দিয়ে মনে করেন যে আমি বিবেচনা করে নিয়ে আসছি। শত শত গরুর মাঝখান থেকে দাঁত দেখে এবং গায়ে কোনো স্পট কাটা ছিঁড়া দেখে নিয়ে আসছি।
আচ্ছা, মানে কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নেই, কোরবানি হবে না এরকম কোনো গরু এখানে থাকবে না।
না, সব আপনার কোরবানির হওয়ার মতোই গরু।
আচ্ছা, আটটা লট পার পিস দাম চুরাশি হাজার টাকা পার পিস।
জি,
পাঁচ নাম্বার দেখলাম, ছয় নাম্বারে লম্বা লম্বা সিঙ্গালা আরো একটা উঁচু লম্বা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
গরু বলতেছি তো ভাই, আসলে গরু কিন্তু ওইভাবে খাওয়ানো হয়নি, আগে আপনাকে ধরেন নিয়ে আসা হয়েছে, যেহেতু
মানে এখন যতটুকু আছে একদম জেনুইন মাংসই আছে বডিতে,
যে মাংস এটা পেট ভরে আসলে খাওয়ানোই হয় নাই। নামছে সকালে শুধু খড় খাওয়ানো হয়েছে, এখনো পানি টানি দিই নাই, আরও এক দুই ঘন্টা রেস্ট দিয়ে তারপরে দেবো। তবে প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, খানা দানা মাশাল্লাহ। এটাও খারাপ, মাথার উপর খাড়া শিং, হাইট লেন্থে ভালো আছে। তারপরে কারো সন্দেহ মনে হলে চারশো পঞ্চাশ টাকা কেজি এসে মাপিয়ে নেবে।
লাইভ ওয়েটে পরিমাপ করে নিয়ে যেতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার সিরিয়ালের লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার জানেন ফাইটার মাথার শিং খুবই সুন্দর, কোচ কালার দেখার মতো আছে গরু। আসলে গরু আরো যারা কিনবেন সরাসরি খামারে এসে দেখলে বুঝতে পারবে।
সরজমিনে এসে নিজেদের জিনিস নিজেরা বুঝে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি জি,
এটা সাইড করে দেন। আটটা লটের আট নাম্বার যেটা নিয়ে আসছেন, আজকের গরুগুলো দেখতে বেশ ভালো লাগতেছে, শিং চোট মাথা সব ভালো আছে আজকের গরুগুলা।
সব এখন তো আসলে সৌন্দর্যের দিক দিয়েই আসলে বেশি প্রাধান্য দিতে হবে, যাতে আমার যদি না পছন্দ হয় আর একজনের কীভাবে পছন্দ হবে, সবই পছন্দ হওয়া নিয়েই গরু।
আচ্ছা, ক্রেতা ভাইরা নিঃসন্দেহে এই ধরনের গরু নিয়ে একটা ব্যবসা করতে পারবে।
জি জি,
এখানে আটটা লট পার পিস দাম চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা গরু। আর একটা বড় লট আছে আপনার ছয়টার, যদি এই চোদ্দোটা গরুকে একসঙ্গে নেয় চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে এই টাকায় পৌঁছা দেওয়া যাবে।
আচ্ছা, মানে চোদ্দটা করে একসাথে নিলে।
জি, এরপর ছয়টা বড় লট আছে।
আচ্ছা, এরপর আছে ছয়টা লট, বড় লট আছে, চলেন সেই লটের গরুগুলো আমরা দেখাই।
জি চলেন।
ছয়টা লটের শুরুতে একদম লাল টকটকে মোটা সোটা বডির যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার অরিজিনাল খাঁটি দেশাল গরু, হালকা শাহিওয়ালের মিক্সড আছে, এই জন্য নাভি কম্বল আছে। তাছাড়া গরুগুলো কিন্তু এত তাড়াতাড়ি দায়িত্ব না, এগুলি একসময় শাহিওয়াল নামে পরিচিত, কোরবানি আসলে কিন্তু ওই আটশো কেজির গরু কিন্তু দেশাল হয়ে যায়।
আচ্ছা, এগুলো সব দাঁতালো গরু।
তো অরিজিনাল খাঁটি দেশাল গরু, হালকা একটু হয়তো শাহিওয়ালের সাথে ক্রস থাকতে পারে।
সেটাই।
দাঁতে দুইটা, দেখার মতো ডবল বডির, এখনই ধরেন মাংস পরিপূর্ণ রেডি হয়ে গেছে।
এগুলোর দাম কেমন রাখছেন?
এটা এটা হচ্ছে আপনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা পার পিস। মানে যাদের বাজেটটা একটু বেশি তারা এই ধরনের গরু নিতে পারবে।
ভাই গরু দেখলেই বুঝতে পারবে। আমার তো ভাই ভিডিও দিয়ে আমার ধরেন পার পিস গরু প্রতি দুই হাজার করে হলে আমি দিয়ে দেবো। তবে আমি বলছি যদি কেউ চোদ্দোটা গরু একসঙ্গে নেয় চারশো পঞ্চাশ টাকা কেজি, আমার এখান থেকে মাইপে নিয়ে যাবে, সারা বাংলাদেশে এই টাকায় পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা, তারা আর এক্সট্রা কোনো গাড়ি ভাড়া কোনো খরচ নেই।
এক টাকা খরচ নাই। সে যে আসবে তার শুধু যাতা মনে করেন আসার খালি ভাড়াটা নিয়ে আসবে, যাওয়ার সময় তো টাকে করে চলে যাবে।
সেটাই। ছয়টা লটের এক নাম্বার দেখলাম, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটা সম্পর্কে বলেন।
প্রত্যেকটা গরুই আসলে কালারের দিক দিয়ে বা আপনার বডি স্ট্রাকচার এবং দাঁতের দিক দিয়ে গ্যারান্টি, আর মাংসে ভরপুর আছে। এই গরু গরু আপনার নামছে কিন্তু সকালে, ওইভাবে আসলে পেট ভরে কোনো খানা দেওয়া হয় নাই। তো সুস্থ সবল আছে এবং গরুগুলি আসলে ভাই পত্তার মধ্যে আছে। গতবার কিন্তু এই গরুগুলি মানে পনেরো বারো করে কিনতেই হয়েছে।
আচ্ছা, সেই হিসেবে এইবারের বাজারটা একটু সাশ্রয় আছে।
সাশ্রয় আছে, এখনো কেনার মতো আছে। তবে যারাই নিবে যত বড় দিক দিয়ে যাবেন তত পত্তা, এটা সারা জীবন মানতে হবে।
সেটাই।
যত ছোট গরুর দাম চাহিদাও বেশি, আর এত গরু মনে করেন দাতা মিলানোও যায় না, বাইসি বাইসি আপনার একটা টুয়ায় টুয়ায় কিনতে হয়, গ্রামের ভাষা যেটা বলে।
ছোট গরুর দাম সবসময় বেশি যায়। সেটাই। ছয়টা লট, হ্যাঁ ছয়টা লটের তিন নাম্বারে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
তিন নাম্বার গরুটাও আপনার নাভি কম্বলে যথেষ্ট আছে, কালারের দিক দিয়ে টকটকা কালার, খুবই সুন্দর একটা গরু। তবে যারাই গরু কিনবে সরাসরি আসবেন, যদি লটে নেন এক লাখ দশ হাজার টাকা, তারপরও যদি মনে করেন না আমি স্কেল করে বুঝ করে নেবো চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি।
আচ্ছা, চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
চার নাম্বার গরুটাও আপনার জাত মানে দেশাল সাইওয়াল মিক্সড আছে, হাইট লেন্থে গরুটা ভালো আছে, খুবই সুন্দর একটা কালার। তারপরও যারা নেবে সরাসরি এসে দেখে শুনে নেবে।
প্রতিটা গরু এগুলো মোট রেডি গরু সব, যারা ব্যবসা করতে চায় ব্যবসার উদ্দেশ্যেও নিতে পারবে, দুই চারটা কোরবানির জন্য নিতে চাইলে এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা দেখেন সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে লালচে আপনার কফি কালার, দাঁতে দুইটা। প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা গরুই দাঁতের দিক দিয়ে গ্যারান্টি আছে।
মাংস লেগে গেছে গরুটা,
আমি তো বারবার বলছি গরু ক্যামেরায় ছোট বড় লাগতে পারে, যদি কারো সন্দেহ মনে হয় নিজে সরাসরি আসেন, একটা একটা করে গরু হাঁটা ফেরা চলাফেরা দেখে স্কেল করে ওজন করে নিতে পারেন।
নিজেদের মতো করে বুঝ করে নেওয়ার সুযোগ থাকবে।
অবশ্যই নিজের মধ্যে বুঝ করে আসে এখানে সিদ্ধান্ত, এখানে কোনো দালালের ঝামেলা নাই, কোনো মিডিয়ার ঝামেলা নাই, সরাসরি আসবেন, পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন।
সেটাই। তো সর্বশেষ ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ছয় নম্বর গরুটা হাইট লেন্থে খুবই ভালো, খুবই সুন্দর মাথার একটা গরু। প্রত্যেক ছয়টা গরু দেখেন কুচ সুন্দর, কালারও সুন্দর, লালের দিক দিয়ে আছে, ওজনেও মিল আছে গরুগুলা।
ছয়টা গরু যদি কেউ একসঙ্গে একসঙ্গে নেয় এক লাখ দশ হাজার টাকা পার পিস পড়বে, লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা কেজি। তবে আজকে যে ভিডিওতে আপনার চোদ্দোটা গরু দেখালাম, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যেখান থেকেই নিক, যদি একবারে নেয় আমার এখানে চারশো পঞ্চাশ টাকা কেজি আমার এখানে এসে মাপে নেবে।
চোদ্দটা একসাথে নিলে মাইপে বুঝ করে নেবে এবং গাড়ি ভাড়া প্লাস সকল কিছু ফ্রি থাকবে এখানে।
ওনার আর ওনার আর কোনো খরচই নাই, গাড়ি ভাড়া রাখাল সব আমি দেবো।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।